নৌকার মাঝে তাই কারে ফালাইবায়? ই নৌকার মাঝে তোমার বাপ, নৌকাত তোমার মা, নৌকাত তোমার আপনার ভাই, নৌকাত তোমার ছেলে, নৌকাত তোমার স্বামী। তোমার স্বামী, তোমার ছেলে, তোমার ভাই, তোমার মাই, তোমার বাবা, পাঁচজন মানুষ নৌকাত, তুমি সহ ছয়জন। এখন নৌকা ডুবি যার, মাঝি বেটায় কয় নৌকা তাই মানুষ কমাওয়া নাই, ডুবিয়া মরবাই। তুমি এখন একজন মানুষ কমাইবার লাগি অর্ডার করলাম, খারে কমাইবাই? একজন কমাইতে লাগবো। বলে না, আমার তো কমাইবার নাই, সব আমার আপন, ভাইও আপন, মাইও আপন, বাবাও আপন, ছেলেও আপন, স্বামীও আপন, ইনো আমার ফর কেউ না, আমি কেউ ফালাইতে পারতাম না। বলে ফালাইতেই লাগবো না, সব মোর ভাই, একজন ফালানি লাগবো। চিন্তা করিয়া খান্দি খান্দি মেয়েটাই কইল ইন্টারভিউ তো দেওয়া তাইছি, আপনার ইন্টারভিউ পাস করা লাগবো। কত সময় চিন্তা করিয়া কইল আমি আমার বাইরে পানিত ফালাই দিলাম, মনে করো নৌকা বাসক। দোয়া আল্লাহর বাইরে কিলা ফালাইলাই? আরে ভাই তো আপন হয় না এক গৃহে বাস, আর বইন তো আপন হয় না ফরার গৃহে বাস। আল্লাহ ফরমাইলা কুরআনে, আশিকের দিদার মিলে মুর্শিদের দিয়ানে। ভাই ফালাইলা কেমনে? ভাই এক মায়ের পেট তাই জন্ম নিছি ঠিক আছে, তবে যখন বনির বিয়া শাদী হয়ে যায় কয়েকদিন বাইয়ে খোঁজ খবর করে, বোন যদি কারণবশত স্থায়ীভাবে বাইয়ের খান্দা লইতে চায়, স্বামী হারা বা মারা যাওয়ার ফলে, তাহলে কয়েকদিন বাদে বাইয়ে আর বোন রে ভালোবাসে না, সেপারেট করি দে। ও তার লাগি দেখলাম ই সারার মাঝে দূরবর্তী কুটুম বাই, ও বাইরে আমি পানিত ফালাইলাম। ঠিক আছে। এখন খেওয়ানি বেটায় ডাকিয়া ঘর মাঝি বেটায় আরো একজন নৌকা তাই কমাও নতুবা নাও ডুবিব, এখন তুমি খারে ফালাইবাই? ভাই তো ফালাই দিছো, এখন আরেকজন ফালাইতে খারে ফালাইবাই? বলে স্যার আর তো আমার ফালাইবার নাই, একজন আমার জন্মদাতা মা, একজন জন্মদাতা বাবা, একজন আমার নিজের ঔরস সন্তান আমার ছেলে, একজন আমার জীবন সঙ্গিনী, আমার জীবনের অংশ আমার স্বামী। এখন তো আর আমার বলার নাই, ফালাইবার ব্যবস্থা নাই। বলে ফালাইতেই লাগবো, ফালাও একজন। বলে তাহলে আমি আমার বাবারে ফালাই দিলাম, আমার বাপরে ফালাই দিলাম। আল্লাহ আশ্চর্য বেলা, যার ওরসে জন্ম নিলা তারে ফালাইলা কিলা? বলে মায়ের মা বাবা আপন হয় না জনমের দাতা, আর ফির মুর্শিদ আপন হয় না কয় না মর্ম কথা। আল্লাহ ফরমাইলা কোরআনে, আশিকের দিদার মিলে মুর্শিদের দিয়ানে। মা বাবা আপন নাই, যতদিন পর্যন্ত মেয়ে সন্তান বিয়া শাদী হয় না মা বাবা আপন থাকে। যেই বিয়া শাদী হয়ে যায় আস্তে আস্তে মেয়ে বাবার বাড়ি আইলে পয়লা বাবার কিছু বুড়া লাগে, এর বাদে আস্তে আস্তে মারও লাগে। 2-4 বছর বাবার বাড়ি আইয়া রোয়ার বাদে মা বাবা আর খেয়াল করে না, পৃথক চুলা সেপারেট করি দে। ও তার লাগি দেখলাম ইনো আমার ঘনিষ্ঠর মাঝে তুলা হরাই লইয়া তাকলা বাবা বাবারে খালো ফালাইলাম।
বুঝছি। এখন ফিরিয়া খেওয়ানি বেটায় ডাকিয়া কর, মা আপনার মানু আরো কমাও নতুবা নাও ডুবিব, খারে ফালাইবা? স্যার আর তো ফালাইবার নাই, এই না আমার মা তান ফেটো ফুটিয়া আইছি, এই না আমার ছেলে তানে আমার ফেটো লইছি, এই না আমার স্বামী জীবনের অর্ধ অংশ বানাইছি, আর তো নাই। বলে ফালাইতেই লাগবো না, নাও ডুবিব। বলে তাও হইলে মাইরে ছাড়ি দিলাম নদীত। মাইয়ে অতদিন পর্যন্ত মেয়েরে ভালোবাসেন যতদিন বিয়া হইছে না, বিয়ার বাদে নাইয়র আইলে বালা ভাইন, স্থায়ীভাবে যখন মেয়ে আইয়া বাবর বাড়ি বসতি করিলাই তখন আস্তে আস্তে মাইয়াও লোক ছাড়ি দেয়, তার লাগি মাই ফালাই দিলাম। বুঝছি। এখন খেওয়ানি বেটায় ডাকিয়া কর আপনার কি বলে নৌকা তাকি মানু আরো কমাওয়া নাই, নাও ডুবিব, খারে ফালাই ভাই? বলে স্যার আর তো নাই, আমার ছেলে আর আমার স্বামী, এখন আমার গরু হামাই গেছি, অত সময় বারে আসলাম, এখন আইছি গরু। দুনিয়ার মানুষ লক্ষ্য করো, মা বাপ ভাই বোন সব হইয়া তাকলা বাড়া, মেয়ের লাগি, ফুলির লাগি, বউর লাগি, বাপর বাড়ির সবজন বাড়া মানুষ গরর নাই, তোমার গরর খেয়ে তাই দেখা, তাই এখন দেখার ইন্টারভিউ দেরি, মেয়েটার এখন জিজ্ঞাসা করো হইল তোমার গরর মানুষকে, বলে তোমার ছেলে আর আমার স্বামী। বাপে ফুড়ি বিন বাসতে পারে, মায়ে আপনার মেয়েরে বিন বাসিতে পারে, বাইয়ে বন্ডে বিন বাসিতে পারে, সন্তানে আর স্বামীয়ে কখন তার মারে আর আপনার স্ত্রীরে বিন বাসতে পারে না। এর কারণে আমি নিজের গরো আই গেছি, আর ফালাইতাম পারি আর না। বলে ফালাইতেই লাগবো, ফালাইতেই লাগবো, না ফালাইলে নাও ডুবিব। বলে তাও হইলে স্যার আমার স্কুলের ছেলে পানি তুলাই দিলাম, পানি ফালাই দিলাম ছেলে, আল্লাহ নিজের ঔরস সন্তান, এত কষ্ট লালন পালন, এত কষ্ট আপনার জন্ম, কিভাবে তোমার ইয়ে মানলো, মায়া দয়ায় মানলো ছেলেরে পানির মাঝে ফালানি। বলে মাহে আমার স্যার ছেলে অতদিন মা বাপর আপন তাকে যতদিন বিয়া করে না, যেই মাত্র বিয়া শাদী করিলায় তখন আপনার ছেলেও মা বাপ ফালাইয়া বউ লইয়া হরি যায়। মাই হরলা মেয়ে তৈয়া, বাপ হরলা মেয়ে তৈয়া, ভাই হরলো বোন তৈয়া। যখন আপনার ছেলে বিয়া শাদী করিলায় তখন হেও তার মা তৈয়া বউ লইয়া হরি যায়। তাই আমি চিন্তা করলাম ছেলেও আমার নাই, ও আমি ছেলেও ফালাই দিলাম। বলে এখন খেওয়ানিয়ে ডাকিয়া কর আরো মানুষ কমাও, না হয় নৌকা ডুবিব। বলে স্যার আর আপনার আল্লাহর দোয়াই দি কইয়া আর পারছি না, একমাত্র আমার স্বামী আর আমি, এখন স্বামী মরলে আমি বেখামায়া, আমি মরলে স্বামী বেখামায়া, আমরা সংসার জীবন নষ্ট হয়ে যাব। তাই চাহে চাকরি হোক আর চাহে না, আর ভালাইবার গুঞ্জাইশ নাই। ও তার লাগি সুযোগ হইয়া থাকলো স্বামীর সংসার যতদিন ধরিয়া কোনো মহিলায় রাখবো, হলিরে হলি বাপতো নাই মাই ভাবিব, শ্বশুরে শ্বশুর বাপতো নাই বাবা ভাবিব, দেওর দে আপনার দেওর ভাবতো নাই, ছোট ভাই ভাবিব। যতদিন পর্যন্ত নন্দরে আপনার কি বলে ননদ ভাবতো নাই, আপনার বোন ভাবিব, ততদিন পর্যন্ত তাইর স্বামীর রিজেকও বাড়িব, রুজিও বাড়িব, ইজ্জতও বাড়িব, সুখও বাড়িব, শান্তিও বাড়িব। ইহার তককে আওলাদ পাইলে ই আওলাদের কাছ থেকে মায়ে আপনার বাবে স্বামী আর স্ত্রী দুইজনে খেদমত পাইব। আল্লাহ পাকের শাহী দরবারও আকুলভাবে আবেদন করি আপনারারে আমারে প্রত্যেকরে সংসার সুখী আল্লাহর যাতে সুখী করিয়া দেখুয়া। শাইরে ফরমাইছেন, সংসার সুখী হয় রমণীর গুণে, সংসারও সুখ হয় বউর গুণে। বউবালা সংসারও সুখ আছে, বউবালা নাই এই সংসারের মাঝে সুখ নাই। আল্লাহ পাকর শাহী দরবারও আবারও আবেদন করছি, ইমান এতেকাদের সাথে সঠিক শরীয়ত নিয়ম মতে জীবনটা ব্যবহার করিয়া ইমানের দৌলত দিয়ে আল্লাহ জমিনটাই বিদায় দেখুয়া হোক, আল্লাহুম্মা আমিন। মাঝখানে এক কথা আলোচনা করিয়া যাওয়া আরম্ভ করছিলাম গণকর ব্যবহার নিয়া। হঠাৎ করে ভাতারে মন গেছে গিকানার কিয়ালো রইছে নওগান ফিরিয়া আপনার সামনে আনতাম চাই। ও যে নিজের গহুয়া ইসলাম যে আমিও কিছু গোনাবাসা জানি, পাঁচ খান কইলে তিন খান আমার হাসা হয়, দুই খান আমার মিশা হয়। দয়াল নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে আপনার এক গণক ছোট বাচ্চা নামখান যেহেন তাই গেছে গিয়া একটা আইব কইয়া, তো গণকর খবর আইয়া নবীজির কাছে পৌঁছিল। নবীজিও গণকর খান্দা লইলা, তারে জিকার করলা, ওবা তুই যে যেটা গোনা বাসা খরচ সঠিক নেই? বললে ওই আমার কিছু মনের মাঝে যা আয় কিছু হাসা হয়, কিছু আবার ওয় না। বলে তাও হইলে তোর আপনার কি বলে পুরা মানাও যায় না, যার কিছু হাসা হয় মিশা, কিছু মিশা হয় এর মানা যায় না। এখন হইয়া তার লগে আপনার কি এগুলোর নাম আছিল সাফ, এগুলোর নাম আছিল যে গিয়া কিছু আপনার বাচ্চা মানুষ চৌক একটা বালা একটা বাদ মুখা, ইগিয়া আপনার গুনগুনাইয়া সব সময় বকিত, গুনগুনাইয়া কিতা খালি ফড়িত। হঠাৎ একদিন নবীজির সঙ্গে দেখা হইল, ও সাফর মায় ডাক দি কইলা, ও বা সাফ, এই তো মুহাম্মদুর রাসূলুল্লাহ শুন, তুমি কেয়ারফুল হুশ করো। সাফে এই সময় গুমর বাপ ধরিল, গুনগুনানি বাদ দিলাইল। অনেক মাত কথার বাদে নবীজিয়া জিকার করলা, সাফ তুমি যে আপনার গুনগুন যেটা করো, মানুষের গোনা বাসা যেটা করো, এটা সারা কি সত্য? বলে জি না, কিছু হাসা হয় কিছু মিশা হয়। বলে তা হইলে তোমার কথাটা বিশ্বাসের যোগ্য নয়, তোমার মাতর উপরে কি আনা যায় না, যার দ্বারা প্রমাণ হইয়া থাকলো গণকর হাসা সারা মাত হাসা হয় না, সারা মিশা হয় না। যদি তজরবা করি কিছু হাসা হয়ে যায়, এর কারণে হে ফির নাই, আধ্যাত্মিক শক্তিওয়ালা নাই, হে তসৌফওয়ালা নাই, তার মাতর উপরে একিন নাই। এখন আল্লাহর বন্দেগান গণক বেটা বার হইছে গনাত, যার যার গনাত পাইছে এক বারুয়া বেটা আপনার যার বার লইয়া দম লাগাইয়া কইল, ভাই সাহেব শুনি যাও। বলে কিতা কও, বার তো আজান না কইলাও। বলে না, তোরা বার ওখান তো আমি তোমারে গনিমু, তোমার বাদ বালা গনিয়া দিমু। ভদ্রলোককে ফরমাইল, আপনার আমি পারিয়ার না, সময় নাই, আমারে যাইতে দেও। বলে না, আমি তো গণক গনাত বার হইছি, দম লাগো, তোমারে গনা বাসা করিয়া দেই। বলে গন্তাই নি? বলে হয়। বার তৈয়া ভাঙ্গা তো লইয়া যেমনে বাড়ি মারছে, গণকর মাথা ফাটাইয়া চুরমার। তাইন মাথা চিপা মারি দরিয়া আপনার বাসার বাড়ি রোয়ানা, জমিদার বাড়ি, কোনো বিচার হইতো। হিন গিয়া জমিদার দে ডাকিয়া কইলা, জমিদার সাহেব, আমি কোনো দুই অপরাধ কিচ্ছু করছি না, আপনার ফলন আমি আর আমার যেমনে ডান্ডা মারছে, ও দেখো কোয়া মাথা ফাটাই চুরমার করছে, বাঁচতাম না মনে মরি যাব। জমিদারের গুছা উঠছে, ডাকাইয়া তারে সামনে আনলা, আনিয়া কইলা, ও বা, ই গণক বেটায় বিচার দের, তুমি বলে তার মাথা ফাটাইছো? বলে জি হয়, আমি ফাটাইছি, আমি ফাটাইছি। কিতার লাগি তার মাথা ফাটাইলাই, কিতা দোষ করছে? দোষ করলে বিচার আমার গেছে দিতে, মাথা ফাটাইতে এখানে। বলে স্যার আমি মাথা ফাটাইলাম তার লাগি, হে বলে গণক বার লইয়া যাইতে দে না আমারে গণিত, তাই আমার গনা না গনিয়া তার গনা ওখান আগে গনলে বালা হইতো, আজ মাথা ফাটিত না। হে তো মানর ভবিষ্যৎ গনে, যদি আইজ তার ভবিষ্যৎ গনিয়া বার হইতো তে দেখলো নে আজ ডান্ডা আছে মাথা ফাটিব, আজ মাথাত ডান্ডা আছে মাথা ফাটিব, গড় তাগি বার হইতো না, তার মাথা ফাটিত না। নিজের গনা না গনিয়া ফরর গনাত গেল হেনে ও তার লাগি মাথা ফাটিছে। ই দুনিয়ার মানুষের বেশিরভাগ নীতি হইয়া থাকলো নিজের গনা গনে না, খালি ফরর গনা গনে। ইগুইবা যায় কি গনের কিতার লাগি গেছে, সেটাও কিতা একটা উদ্দেশ্য আছে, আমি কিতার লাগি যাই এইখান চিন্তা করি না। হমুকে আপনার খারবারও লাগছে, কিতার লাগি লাগছে, কিতা দিয়া লাগছে, কেমন পয়সা লইয়া লাগছে, ও চিন্তা করি মরি যার হমুক লইয়া। হমুকর গনা গনের নিজের ভবিষ্যৎ গনা গন্ত আসিল, চিন্তা করতো আসিল, ই গনাত যায় না। মানুষ যতদিন পর্যন্ত নিজের গনা নিজে গনব ততদিন পর্যন্ত উন্নত শেয়ারের মধ্যে উঠিব। যেদিন নিজের গনা তৈয়া ফরর গনাত লাগি যাব, ইজ্জতে দৌলতে হুরমতে সুখে শান্তিতে ডাউন মারা আরম্ভ করে দিব। তার লাগি সবচাইতে ভালো মানুষ ও মানুষ যে মানে তার ভাত বালা নিজে গনে, যে তার নিজের গনা গনে হে বালা, আর যে ফরর গনা লইয়া ব্যস্ত থাকে ইমানু বালা না, ইমান নষ্ট হনেওয়ালা। আমার ভাই হল, বুজুর্গ হল, আল্লাহ পাক পরওয়ারদিগারে আলমে আপনার পাক কালাম কোরআনে করিমের মধ্যে ফরমাইছেন, লা তালুমুনি ওয়ালুমু আনফুসাকুম। বন্দা নিজ কেউর দোষ দেখিও না, ফররে মোলামত করিও না, দোষারোপ করিও না। দোষারোপ করবার ওই নিজে নিজরে দোষারোপ করো। খার মাত আল্লাহর মাত, আল্লাহ ফরমাইরা অন্যরে দোষারোপ করিও না, মলামত অন্যর করিও না, বাদ বালা অন্যরে কইও না, তুমি নিজে নিজের মলামত করো, দোষারোপ নিজে নিজরে করো। ই দুনিয়ার মানুষের খাম হইয়া থাকলো খারি ফরর দোষ দেখে, নিজের দোষ দেখে না।
নিজের দোষ দেখে না, খালি পরর দোষ লইয়া ব্যস্ত। হযরতে ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামর দোষ ভাই, ইউসুফ আলাইহিস সালামর আপনার গুণ, ইউসুফ আলাইহিস সালামর দোষ সব লইয়া ব্যস্ত আসলা, যার কারণে ইউসুফের আপনার রাজত্ব পাইলিবা। হিংসার শিয়রের মধ্যে উঠিয়া হযরতে ইউসুফ আলাইহিস সালাম রে নিয়া কুয়ার মাঝে ফেলাইছইন। তুমি অন্যরে দোষারোপ করিয়া উপরে যাইতাই না, তলে পড়বাই। দোষারোপ পতনের মূল, দোষারোপে পতন হয়। ইউসুফ আলাইহিস সালামর ক্ষতিত লাগসলা ভাইয়াইন বাদে কি হইছে বলে নিজের ক্ষতি। এখন হযরতে ইউসুফ বাদশাহ হইয়া মিশরের সিংহাসন, কেনানবাসী ভিক্ষুক হইয়া কোনো কিচ্ছু নাই, রিলিফ আনার লাগি মিশরের দরবারও যাইতে সময় মারাত্মক এক ঘটনা ঘটের। বেইজ্জত করলে বেইজ্জত হওয়া লাগে, বেইজ্জত করলে বেইজ্জত হওয়া লাগে, দুঃখ দিলে দুঃখ পাওয়া লাগে, অশান্তি করলে অশান্তি হওয়া লাগে, ফরের লইয়া ব্যস্ত হইলে নিজে এই ব্যস্ততা বুক করা লাগে। এবার লক্ষ্য রাখো, হযরত ইউসুফ আলাইহিস সালামর দরবারত তান দশ ভাই যাইরা তো যাই গেছে যাইতরা। এমতা অবস্থায় রাস্তাত গিয়া দেখলা ওবা গরু এগুর ফাড়ার সিন। এক ভাইয়ে হঠাৎ উঠিয়া কইলা ওবা গরু এগু গেছে। আরেক ভাইয়ে উঠিয়া কইলা গরু গেলে কি হইল, ইগু বালা গরু না খানা গরু গেছে, এক চোখ খানা। আরেক ভাইয়ে কইলা খানা নাই, খালি ইগু 6-7 মাসের গর্ভ ধারণ করছে। যে বেটার গরু, এক বেটার গরু চুরি হইছে, ই বেটার গরু ইগু হইল এক চোখ কানা, গাই জাতীয় গরু চুরি হইছে, 6-7 মাসের গাভিনও আছে। বেটায় ও 10 জনের মাত অপরিচয় মানুষ দেখলে যে কোনো মানুষে কিছু খেয়াল করে, হি বেটায় খেয়াল করে যে এরা কিতা গোফ করেন শুনি। যখনই গরুর গো শুনছে বেটায় শুনিয়া দৌড়াইয়া ইউসুফ আলাইহিস সালামর গেছে গেছে, গিয়াও কইল বাদশাহ আমার গাই চুরি হইছে, অভিযোগ আপনার কাছে দিছিলাম, কইসলা কোনো সন্ধান পাইলে কইতাম, আমার গাই চুরাইন ফাইলিছি, ও আপনার দরবার আইত্রা কেনান তাকি 10 বেটা একলগে আইরা ওগুনতি আমার গাই চুরি করছেন। বলে তুই কিলা বুধ ভাই এরা নিশ্চয় করিয়া? বলে আমার গাই গো তারা নিশ্চয় না, আমার পুরা বিশ্বাস, আপনি তারারে জিকার করি দেখো কোয়া তারা নিশ্চয় নি না না। ইউসুফ আলাইহিস সালামে 10 ভাই সামনে যাওয়ার বাদে আরে ই যে কিন্তু রে চুর করি কিন্তু আমার ভাই আইন, যদিও মাঝখানো কয়েক বছর গেছে কি বাইয়ালির পরিচয় গেছে কিনি। ইউসুফ আলাইহিস সালামে তান ভাই আইন দেখিয়াও চিনি লিছইন, যদিও ইউসুফ আলাইহিস সালামর ভাই আইনতে তানে রীতিমতো চিন্তা না শোক সন্দত পড়ি গেছইন, আমরার বাইনি না না, আমরার বাই উলিক বাসইব কিলা ভালাইছি গাত, অত গভীর গাতটা কি উঠবো কিলা, যদিও কেউ উঠায় বাসইব কিলা, গতিকে মানুহ লাখান মানুহ হইতে পারে চিন্তা শোক।
ইউসুফ আলাইহিস সালামে দশ ভাইরে ডাকিয়া সামনে নিলা, গাইয়ালা বেটারে জিকার করলা, ইগুরে তুমি চুর করায় চিনো নি এরারে? বলে না, চিনি না, অপরিচয়। তাও এরা চুরি করতে দেখছো? বলে না। খে সাক্ষী দিছেন কইছেন? বলে না। তাহলে প্রমাণ ছাড়া চুর কৌকিলা? বলে তারার মাতে তারা কিতা মাতছ? একজনে কইছেন নবাই গরু এগু গেছে, আরেকজনে কইছেন গরু নাই এগু কি গেছে? বলেন গরু বলদ গেছে না গাই গরু গেছে। আরেকজনে উঠিয়া কইলা ইগু এক বেটারি, অর্থাৎ এক চৌকে দেখে এক চৌক কানা। আরেকজনে কইলা 6-7 মাসের গাবিন, আমার যে গরু চুরি হইছে ইগু সত্যকার বলদ নাই গাই, ইগু আপনার 6-7 মাসের গাবিন, ইগুর চৌক এগু নাই খানা। তারা যদি চুরি করেন না তাহলে আমার গাইরি হালত দেখলা কিলা, কেনান তারার বাড়ি আমি মিশর, তারা যদি চুরি করলা না তেগু চিনলা কিলা, আমার ইগুর বর্ণনা দিলা কিলা। হযরত ইউসুফ আলাইহিস সালামর 10 ভাই ইজ্জত লইয়া আইন গেছলা, যখন সুর সাব্যস্ত কেস হয়ে গেছে, প্রমাণ তো বাদে ইজ্জত রইছে নি জায়গা, মাথা তলমুখ হয়ে গেছে, 10 ভাইয়ের চকুর ভানি ভরের। হযরত ইউসুফ আলাইহিস সালামে ফরমাইলা, তুমি তাই গাই চুরি করছনি? বলে জি না জি না, আমরা নবীর আওলাদ, কেনানো বাড়ি, নবীর আওলাদ চুর হই না, আমরা আদর্শ পরিবারের মানুষ, বাদশার আওলাদ, আমরা চুরির মাতু হয় না। তাহলে বেটার গাই গুর বর্ণনা দিলে তুমি তাইন কিলা? এক নম্বর হইয়া থাকলো আমরা যে কইছি ও ভাই গরু এগু গেছে, গরু গেলে ফাড়ার চিন বই, ও ফাড় চিন দেখিয়া কইছি ভাই গরু এগু গেছে, বলে ও একটা তো হইতে পারে। আচ্ছা বুধবাইলাম ফাড় চিন দেখিয়া গরু চিন, গরু বুধবাইছো, ইগু গাই না বলদ ইকান চিনলাই খিলা, গাই না বলদ আনা দেখিয়া বুঝলে খিলা। কও যে আমি কইছি না নি, আমি কিছু তজরবা করি, কিছু হাসা হয় কিছু মিশা হয়। ও তারা কইলা হুজুর ওটা তজরবা করি কইছি। বলে কিলা তজরবা কিলা করলা? তজরবা বলতে আন্দাজ কিলা। বলে যে কোনো রাস্তায় যদি জন্তু গরু যায়, বলদ গরু গেলে ঘাস খায় গুড়ি লাগাইয়া, আর গাই গরু গেলে উফরে উফরে খায়, গাইয়ে ঘাস খায় উফরে তাই সামটাইয়া তুলা তুলা, আর বলতে গুড়ি লাগাইয়া। দেখলাম রাস্তার খান্দাবাদি গরুর খাওয়া ঘাস আছে, আর দেখলাম একেবারে উফরে উফরে খাইছে, ও গাছের উপরে ভিত্তি করিয়া কইছি গু গাই হইব বলদ নাই। বলে না ওখান তো ঠিক আছে। তাহলে তোমরা কইছো বলে আপনার ইগু এক চোখ কানার এক চোখ বালা, গরু যখন দেখলে না খানার বালা ইকান বুধবাইলাই কিলা, কেউ কইছে নি? বলে না। তে বুধবাইলাই কিলা? বলে গরুর গাছল তো ইয়া থাকলো গাছ হবা জুবাই কত সময় খায়, হবা জুবাই কত সময় খায়, দুইও চোখ দি দেখে তো, ডাইনে দি দেখলো হবা কত সময় খাইলো, খাইয়া কইলো মনে মজা বাবুর হসাইন হসাইন তো যায়, হন গিয়া ভিড়িয়া তুলা খায়, খাইয়া ডাইনে দিয়ায়। কোনোদিন ময়দানও রশি এক গলাত দিয়া গরু দানর আইলে দি রাখলে রাখলে বুধবাই ভাই, জাঙ্গাল রাস্তাত রাখলে বুধবাই ভাই, ওবা দুবাই কত সময় খাইছে টান দিয়ে আটকাইতে পারত না, হবাজু ব্যাপার হয়ে গেছে। এই হলো গরুর চরিত্র। তাহলে এখন তোমরা কিলা বুধবাইলা বলে এই গরু আপনার এক চোখ কানা আর এক চোখ বালা। বলে বালা গরু হইলে দুইও চোখ থাকলে দুইও বাজু বা ঘাস খাওয়া হইতো। যেহেতু দুইও সাইডে ঘাস খাড়া নাই, এক সাইডে খাড়া, তখন অনুমান করছি, তজরবা করছি, আন্দাজ করছি ইগু এক চোখ কানা। যদি বালা হইতো দুইও চোখতে দুইও বাজু তুলা তুলা ঘাস খাওয়া হইতো, না ওখান তো ঠিক আছে। তাহলে তুমি তাই বলে কইছো গাই ইগু 6-7 মাসের গাবিন, দেখলাই না তে ইগু গাবিন করি বুধবাইলাই কিলা। বলে যখন কোনো গাবি 6-7 মাসের গাবিন হইয়া থাকে তখন তার আগর ভাও তাই খরর ভাওর চিনটা বেশ হইয়া থাকে। মাটিত যখন ফাড়া মারে আগর ভাও থাকি খরর ভাওর চিন বেশ বয়। আমরা ভাড়াগুলা বালা করি আন্দাজ করছি, করিয়া দেখছি আগর ভাও তাই খরর ভাওর আপনার চিনটা বেশ বইছে। ও তার লাগি আমরার অনুমান হইয়া থাকলো এটা 6-7 মাসের নিজে গাভিন হইতো না, 6-7 মাসের উপরে গাভিনর চলছে। বলে তাহলে তোমরা ঠিক, তুমি তাই ঠিক আছো, সুর নাই, তোমার গাই এরা কেউ নিচে না রে বা, এরা কেনান তাকি আইছে। তজরবাকার মানুষ তজরবার উপরে আন্দাজ করি তারা আন্দাজের উপরে আপনার খাম লাগি গেছে। তাই আমি আপনার সামনে মূল্য মাত আনলাম, আপনার তজরবার ভিত্তিতে কোনো মানুষ পীর হয় না, তজরবার ভিত্তিতে কেউ রে বালা জ্ঞানী খোয়া হয় না। অনেক সময় তজরবা আপনার কি বলে আইডিয়া ফাঁস দিয়া থাকে। আমি আপনার 10 মিনিট কইছিলাম, 10 মিনিট খুলে লিছি আর হইছে না। ওমা আলাইনা ইল্লাল বালাগ সাল্লাল্লাহু আলাইহি, ওমা আলাইনা ইল্লাল বালাগ সাল্লাল্লাহু আলাইহি, গুনাহ মানেন না। সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া সাল্লাম। আল্লাহুম্মা আমিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াস সালাতু আলান নবিয়িল কারীম। আল্লাহুম্মা রব্বানা তাকাব্বাল দুআনা কামা তাকাব্বালতা মিন ইবাদিকাস সালিহিন। اللهم افتح لنا بالخير واختم لنا بالخير واجعل عواقب أمورنا بالخير. بيدك الخير إنك على كل شيء قدير. اللهم اجعلنا من المقبولين والتوابين والصالحين والصابرين والصادقين والشاكرين والتائبين والعابدين. إياك نعبد وإياك نستعين. هو الله المستعان وهو أرحم الراحمين. রব্বুল আলামিন আরহামুর রাহিমিন। আয় আল্লাহ, কিছুটা সময় আলোচনা করিয়া টুটা ফাটা জবানে তোমার শুকরিয়া আদায় করিয়া নবীর উপরে দুরুদ পড়িয়া জিন্দেগির গুনার উপরে শর্মিন্দ হইয়া তওবা করিয়া ক্ষমার আশায় দয়ার দরবার হাতরে জুড়ছি। আল্লাহ, দয়া মায়া ফজল করম বেইন্তেহা দিয়ে আমরা হাজিরিন রে কবুল ফরমাও। আমরার পক্ষ তাই লক্ষ কোটি দুরুদ সালাম রোজায় পাক মদিনায় তৈবায় পৌঁছাই দেব।
দয়াল নবীজির মওলা আরহামুর রাহিমিন দরজাতরে হাজার কোটি গুণ বুলন্দ করিয়া দেও। বিলখুসুস আজকের এই জলসা খানরে কবুল ফরমাও। আনেওয়ালা, কনেওয়ালা, দান খয়রাত করনেওয়ালা, সাহায্য সহযোগিতা রাখনেওয়ালা, আয়োজন করনেওয়ালা তামাম রে তোমার রহমত দি মওলা আরহামুর রাহিমিন কবুল করো ইয়া আল্লাহ। রব্বুল আলামিন, আজকের এই জলসার ওসিলায় আতরাফর মুর্দেগানরে তোমার দয়া দি মাফ করিয়া দেও। ই জলসার ওসিলায় জলসা পরিচালন মূলা কমিটির যুবক ভাইঅকলর জীবনরে রহমত দি রোশন করিয়া দেও। রব্বুল আলামিন, আমরা যাইন যে সমস্যার মাঝে আছি, তোমার রহমত দি আমরার হর কঠিনতারে আসানি দি বদলিয়া দেও। আমরার রুহানি, জিসমানি, কলবানি বিমারাতরে তোমার রহমত দি শিফা করিয়া দেও। রব্বুল আলামিন, আরহামুর রাহিমিন, গুনার সববে জমিনো কান্দাইও না, মরণে আটকাইও না, কবরে জাহান্নামর আগুন দি জ্বালাইও না, সিরাত মিজানে দুজখো ফালাইও না, আরশর ছায়াত তাই হরাইও না, তোমার হাবিবর শাফাআত তাই মাহরুম বানাইও না, হিসাব কিতাব আমরার কঠিন করিও না। জীবন যতদিন আছে ইমান ও ইসলাম, ইয়াকিন ও ইখলাস, সেহত ও সালামত, রহমত ও বরকত তরিতে কায়েম রাখিও। আর যেদিন তোমার মন সইব জমিন তাই মিটাই লিতায়, দিদারে মুস্তফার মাধ্যমে খাতেমা বিল খৈর নসিব ফরমাইও। ওয়া সালামুন আলাল মুরসালিন, ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আমিন।
10টা মিনিট বইলে বইতে তোরা আইছো নি? বারঘাট বাজার, মানে মানুষ তোরা 10টা মিনিট।
10 মিনিট এখন আমি শাল চাপড়া গিয়ে টাইম করতাম।
তোরা 10 মিনিট, 10টা মিনিট লাগবো রে বাবা।
সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ, লা ইলাহা, সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ, ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ, লা ইলাহা।